এই নাজিরারটেক সি বিচটা অনেক দিক থেকেই অনেক মনোমুগ্ধকর। এ কারণেই যে প্রথমত হচ্ছে এটা নিরিবিলি পরিবেশ, খুব কম পর্যটক এখানে আসে। যারা একটু বেশি ইন্টারেস্ট ফিল করে যে এই কক্সবাজারের মধ্যে একটু ব্লু সি দেখব, তাহলে এই নাজিরারটেকে সবাই ঘুরতে আসে। এই সি বিচটা কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক সুন্দর তো, নিরিবিলি, গ্যাঞ্জাম মানে একদম গ্যাঞ্জাম নাই বললেই চলে।
তো এই বিচটা কেমন লাগতেছে?
অসাধারণ। সাগরের সাথে হচ্ছে নদীর সাথে কানেক্টেড। তো নদী দিয়ে এদিকে হচ্ছে ওদের ট্রলার বোটগুলো প্লেস করতে একটু সুবিধা হয়, যার কারণে এদিক দিয়ে কোলাহল একটু কম।
আর এই বিচের ঠিক অপোজিটেই আছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ শুটকির আড়ত। খুব কম দামে যদি শুটকি কিনতে চান তাহলে এখানে আসতে পারেন, পাশাপাশি এই সি বিচটাও ঘুরে যেতে পারবেন। একদম দেখেন ক্রিস্টাল ক্লিয়ার পানি। এই নাজিরারটেক সি বিচটা হচ্ছে সুগন্ধা সি বিচ থেকে উত্তর দিকে, কক্সবাজার শহর থেকে যে কোনো সিএনজি কিংবা ব্যাটারি চালিত অটোরিকশাওয়ালাকে বললেই তারা এখানে নিয়ে আসবে। সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট সময় লাগবে এখানে আসতে। এখানে জেলেরা মাছ ধরে, মূলত এটা মাছ ধরারই সি বিচ ধরা হয় আর কি। তো যে কোনো ধরনের মাছ ধরার দৃশ্য দেখার জন্য আপনারা এখানে আসতে পারেন।
ওইদিকে যে একটি দ্বীপ দেখা যাচ্ছে ওটা হচ্ছে সোনাদিয়া দ্বীপ। এখানে স্থানীয় ট্রলারম্যানদের সঙ্গে কথা বলে আপনারা ইচ্ছা করলে ওই সোনাদিয়া দ্বীপেও ঘুরে আসতে পারবেন। এই যে উইন্ড মিল দেখা যাচ্ছে পিছনে। তাহলে এই নাজিরারটেক সি বিচটা কেন অনেকটা ভালো লাগার মতো হতে পারে সেটা আমি ব্যাখ্যা দিচ্ছি। যে এইখানে ব্লু সি, ওই পাশে সোনাদিয়া দ্বীপ, যদি আপনারা ট্রলার নিয়ে ওই পারে যেতে পারেন। পাশাপাশি এই পাশে আছে ঝাউবন এবং এই সি বিচের ঠিক অপোজিটে যে আড়তটি দেখা যাচ্ছে এটি হচ্ছে শুটকির আড়ত। বাংলাদেশের সর্ববৃহৎ শুটকির আড়ত বলা হয় নাজিরারটেক যে শুটকির আড়ত, কম দামে শুটকি পাওয়া যায় এখানে। এইদিকে আছে উইন্ড মিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় হলো যে এইখানে অনেক সময় বিমান ল্যান্ডিং করে, এখান থেকে বিমান ল্যান্ডিংয়ের দৃশ্যটাও অনেক সুন্দর লাগে। সব কিছু মিলে এই নাজিরারটেক সি বিচটা অনেক দিক থেকেই অনেক মনোমুগ্ধকর। সব মিলে এই নাজিরারটেক সি বিচের যে ভিডিওগুলো আমরা ধারণ করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।